চিন্ময় নামে এক ব্যক্তি সীতাপুর নামক একটি প্রত্যন্ত গ্রামে পোস্ট মাস্টারের চাকরি পেয়েছেন। তাই সে বাস স্ট্যান্ডে বাস ধরার জন্য অপেক্ষা করছিলেন। এরপর বাস আসলে বাসে করে সে সীতাপুরের দিকে রওনা হল। বাস যখন সীতাপুর যাওয়ার নৌকা ঘাটে পৌঁছাল, তখন প্রায় সন্ধ্যা। বাস থেকে নেমে সে একটি খাবারের দোকান দেখতে পেয়ে রাতের জন্য কিছু খাবার কিনে নিল।
ডিনারের জন্য কিছু পাওয়া যাবে দাদা?
হ্যাঁ, পাওয়া যাবে, দাঁড়ান দিচ্ছি। কিছু যদি মনে না করেন একটা কথা বলবো?
হ্যাঁ বলুন, কোনো অসুবিধা নেই।
কোথায় যাবেন দাদা?
সীতাপুর যাব।
এই নিন দাদা, সাবধানে যাবেন দাদা, রাস্তাটা শুনেছি ভালো না।
আজ তাহলে আসি, পরে দেখা হবে।
এরপর সে ডিনারের প্যাকেট নিয়ে নৌকা ঘাটের দিকে রওনা হল।
আসুন বাবু আসুন, আপনার জন্যই অপেক্ষা করছিলাম। দূর থেকে দেখতে পেলাম আপনি আসছেন, তাই অপেক্ষা করলাম, না হলে নৌকাটা ছেড়ে দিতাম। এই বাবুও অনেকক্ষণ থেকে অপেক্ষা করছে। এর আগে তো কোনোদিন দেখিনি বাবু আপনাকে। কোথায় যাবেন? এই গায়ে কি নতুন এসছেন?
হ্যাঁ, নতুন এসছি। সীতাপুর পোস্ট অফিসে পোস্টমাস্টারের চাকরি পেয়েছি, কালকে থেকে ডিউটি।
কোথায় যাবেন বললেন বাবু? সীতাপুর? এই রাত্রিবেলা?
কেন বলুন তো, রাত্রেবেলা গেলে কি হবে?
না, সন্ধ্যের পরে ওই রাস্তা দিয়ে তো কেউ যাওয়া আসা করে না, শুনেছি রাস্তাটা নাকি খুবই খারাপ।
দাদা আপনি কোথায় যাবেন? আমি তো রতনপুর যাব। আপনি যেদিকে যাবেন তার পুরোপুরি উল্টো দিকে। নৌকা থেকে নেমে কোনো টোটো পাওয়া যাবে কি?
না বাবু, কোনো টোটো পাবেন বলে মনে হয় না।
হ্যাঁ, সন্ধ্যের পরে তো কোনো মানুষজন ওইদিকে যায় না, তাই কোনো টোটো পাবেন বলে মনে হয় না।
সাবধানে যাবেন বাবু।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। ওই তো একটা টোটো দেখা যাচ্ছে। আপনি কি দাদা হেঁটেই বাড়ি যান না টোটোয় যেতে হয়? না, তেমন কোনো ব্যাপার না, কাছেই আমার বাড়ি, টোটো না পাওয়া গেলে হেঁটেই যাওয়া যাবে। দাদা সীতাপুর যাবেন? সীতাপুর? না দাদা, যাব না। আপনি কোথায় যাবেন দাদা? আমি তো রতনপুর যাব, যাবে নাকি? হ্যাঁ যাব দাদা, আসুন বসুন। চলুন দাদা আমার বাড়িতে। আজকে আর টোটো পাবেন বলে মনে হয় না, রাতটুকু আমার বাড়িতে থেকে কাল সকালে নয় চলে যাবেন।
ধন্যবাদ দাদা আপনাকে। না দাদা, আপনার বাড়িতে যাওয়া যাবে না, আজকে রাতেই আমাকে পোস্ট অফিসে পৌঁছাতে হবে। ঠিক আছে দাদা, আমি তাহলে আসি, সাবধানে যাবেন। না, টোটো মনে হয় আর পাওয়া যাবে না, অন্ধকার হয়ে গেছে। হাঁটতে শুরু করি, পিছন থেকে টোটো আসলে উঠে যাব। এরপর সে অন্ধকারে পথ চলতে লাগলো। রাস্তাটা পুরোপুরি শুনশান, একটি আলোর বিন্দুও চোখে পড়ছে না। এইভাবে খানিকটা পথ যাওয়ার পরে হঠাৎই তার মনে হলো কে যেন তার পিছনে পিছনে আসছে। সে থমকে দাঁড়ালো, এদিক ওদিক দেখতে লাগলো। কাউকে দেখতে না পেয়ে আরো জোরে জোরে পথ চলতে শুরু করলো। এইবার মনে হলো তার সামনে দিয়ে কেউ একজন চলে গেল। সে প্রচন্ড ভয় পেয়ে গেল। হঠাৎ তার সামনে সে দেখতে পেল এক বিদঘুটে চেহারা, কালো অন্ধকারের মধ্যে তার চোখগুলো যেন জ্বলজ্বল করছে আর শুধু চিৎকার করছে। কে কে কথা বলছে?
খিদে পেয়েছে, খাবার দে, খিদে পেয়েছে।
কে কে আপনি? রাস্তা ছাড়ুন, কেন আমার সামনে এসেছেন?
বেশি কথা বলিস না, খিদে পেয়েছে, খাবার দে,
না, আমার কাছে কোনো খাবার নেই, আপনি চলে যান আমার সামনে থেকে।
খাবার দে, না হলে মেরে ফেলবো বলেছি। খাবার দে, খিদে পেয়েছে।
তারপর সে ভয় পেয়ে খাবারটি ছুড়ে দিলে বিদঘুটে চেহারাটি নিমেষের মধ্যে খাবারটি শেষ করে ফেলল।
আরো খাবার দে, খিদে পেয়েছে, আরো খাবার দে,
আমার কাছে আর কোনো খাবার নেই, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। এই বলে সে ছুটে পালালো।
আরো খাবার দে, খিদে পেয়েছে, আরো খাবার দে।